তিনটি মৃত পাখিসহ 34টি বগাড়ি পাখি উদ্ধার করল পুলিশ ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা। দুই পাখি শিকারীকেও গ্রেপ্তার করা হয়েছে। রবিবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কলেশ্বরের বামাতলা এলাকার। ধৃতরা হল বাপন মাল ও রাজকুমার মাল। ধৃতদের বাড়ি বড়ঞা থানার বাউ গ্রামে। সোমবার পুলিশ উভয়কে কান্দি মহকুমা আদালতে তুললে বিচারক 2 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন হিল স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা গোপন সূত্রে জানতে পারেন যে বীরভূম লাগোয়া কলেশ্বরের কাছে বামাতলা গ্রামের মাঠে চোরা শিকারীরা জাল পেতে পাখি শিকার করছে। সেই মতো সন্ধ্যার দিকে বড়ঞা থানার পুলিশ ও হিল স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা সেখানে রওনা দেয়। এরপর মাঠে গিয়ে দেখে বড় একটা অংশ জুড়ে পাখি ধরার জাল পেতে রাখা হয়েছে। সেখানে চারজন চোরা শিকারী পাখি ধরছিল। এরপর পুলিশ সেখান থেকে দুইজনকে গ্রেপ্তার করতে পারলেও বাকি দুইজন পালিয়ে যেতে সক্ষম হয়। হিল স্বেচ্ছাসেবী সংস্থার মুর্শিদাবাদ জেলা কোঅর্ডিনেটর সৌম্যদীপ মণ্ডল জানান, এদিন খবর পেয়ে আমরা চোরা শিকারীদের হাতে নাতে ধরে ফেলি। প্রচুর পরিমাণ পাখি ধরার জাল উদ্ধার করা হয়েছে। মোট 34টি পাখি উদ্ধার করা হয়েছে। তবে তার মধ্যে তিনটি পাখির মৃত্যু হয়েছিল। কান্দি রেঞ্জ অফিসার অমলেন্দু বিশ্বাস বলেন, পাখিগুলো ব্যবসার উদ্দেশ্যেই তারা ধরেছিল। তবে উদ্ধার হওয়া পাখিগুলি কান্দি দোহালিয়া বাইপাস সংলগ্ন মাঠে ছেড়ে দেওয়া হয়েছে।
এই পাখিগুলো মুর্শিদাবাদ আর বীরভূমের বর্ডার এলাকায় জাল পেতে দুজন পাখি শিকারী ধরছিল, ওদেরকে ধরা হয়েছে এবং আজকে কোর্টে তোলা হয়েছিল। কোর্টে ওদেরকে জেল কাস্টাডিতে রেখেছে এবং আমরা এরকম ধরপাকড় করতেই থাকব। একদিকে যেমন প্রচার করছি যে এই পাখিগুলো ধরা, মারা, খাওয়া, আটকে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইন বিরুদ্ধ, ঠিক অপরদিকে আমরা এই আমাদের যে পেট্রোলিং রয়েছে সেটা চলছে, অ্যান্টি পোচিং পেট্রোলিং সবসময় চলছে। আমরা যেখানেই এরকম অনিয়ম দেখব আমরা গ্রেপ্তার করব।
আচ্ছা, এই
তো মূলত বড়ঞা থানার গ্রামটা হচ্ছে বাউগ্রাম। হ্যাঁ, বাউগ্রাম বলা হয় গ্রামটা, ওখান থেকে উদ্ধার করা হয়েছিল।
কি উদ্দেশ্যে এই পাখিগুলোকে ধরা হচ্ছিল?
এই পাখিগুলো মূলত এই সিজনাল বার্ড তো, এগুলো ধরে ধরে এরা বিক্রি করে, মূলত এরা ব্যবসার উদ্দেশ্যেই ধরেছিল।
আপনার নাম?
অমলেন্দু বিশ্বাস, রেঞ্জ অফিসার।
কতগুলি পাখি রিকভার করা হয়েছে?
29টা ছিল পাখি।
Thank you.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।